আচ্ছা, এটা State Bank of India officer অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের এটা বাৎসরিক প্রোগ্রাম। আমরা গত দু হাজার বারো থেকে এবার আমাদের তেরোতম কন্টিনিউয়াস রক্তদান শিবির চলছে। আমরা মূলত দুর্গাপূজার আগে, আমরা জানি যে দুর্গাপূজার এই প্রাক মুহূর্তে ত্রিপুরার এবং agartala র যে সমস্ত ব্লাড ব্যাঙ্কগুলিতে ব্লাডের একটু স্কেয়ারসিটি থাকে, সো that আমরা এটা অনেক আগে আমাদের সিদ্ধান্ত নিয়েছি যে দুর্গাপূজার আগে আমরা প্রোগ্রাম করবো এবং প্রথাগতভাবে প্রত্যেক বছর আমরা দুর্গাপূজার আগে করি। গত বছরও দুর্গাপূজার আগে আমরা এইট অক্টোবর আমরা করেছিলাম। এবার আবার দুর্গাপূজার ঠিক প্রাক মুহূর্তে আজকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি এবং আজকে আমাদের expected more than fifty donor আজকে আমাদের ব্লাড ডোনেশন করবে। এবং এবারে আমাদের State Bank of India officer অ্যাসোসিয়েশনের সাথে All India Bank Officer Confederation, যেটা আমাদের মাদার অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশন আমাদের সাথে জড়িত রয়েছে। আমরা গত চোদ্দো তারিখ আমাদের পুরো স্টেট কনফারেন্স হয়ে গেছে, সেই কনফারেন্স উপলক্ষেও আজকের আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন। আমরা আশা করব tripura রাজ্যে যে এই ব্লাড ব্যাঙ্কগুলির যে স্কেয়ারসিটি রয়েছে বর্তমান সময়ের মধ্যে, সেই স্কেয়ারসিটিটা দূর করার জন্য আমরা State Bank officer association আমরা মুমূর্ষু রোগীদের পাশে, মানুষের পাশে আমরা থাকতে পারছি এবং আগামী দিনও আমাদের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড নিয়ে আমরা রাজ্যবাসীর পাশে আমরা State Bank of India officer association পাশে থাকব।
আপনার সংগঠন আপনি?
আমাদের State Bank of India officer association, আমি সেন্ট্রাল কমিটির মেম্বার, আমার সাথে রয়েছে তনয় ভট্টাচার্য, State Bank of India officer association আমাদের নর্থ tripura রিজনের সেক্রেটারি, এবং রয়েছে সমীর দা, নর্থ রিজনের প্রেসিডেন্ট, এবং এআইবিইউসির আমি tripura state secretary.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.